হঠাৎ করেই বান্ধবী ফোন দিয়ে বলল আজকে নাকি ও আমাদের বাসায় আসবে, তো কিছুক্ষণ পরেই চলে আসবে। তো এখন আমি কি করব, হুটহাট করে ভাবলাম যে ফ্রিজে যা আছে তাই রান্না করি। আরিয়ানের বাবাও অফিসে, অফিস থেকে আসতেও লেট হবে, তো এখন আর কি আর করার, ভাবলাম যে আরিয়ানের জন্য দুধ গরম করাই আছে, আরিয়ানকে দুধ ফিডারে দিয়ে দিয়ে ও খেতে থাক আর আমি ঝটপট রান্না করে ফেলি। বাইরে দেখলাম ঝুম বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে খিচুড়ি রান্না করি। আমি এখন একদম তাড়াহুড়া করে আমার সব কাজগুলো শেষ করছি। এখন আমি সব কাটাকাটি করে নিয়ে খিচুড়িটা আগে বসিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে গরুর মাংসটাও বসিয়ে দিয়েছি। তো এভাবে মাখিয়ে রান্না করলে একদমই কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর এই তো পাশের চুলায় আমার গরুর মাংস হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ খাবারগুলো এত বেশি মজা হয়েছিল, আমি আর পরবর্তীতে ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, কারণ বাচ্চা কাচ্চার ঝগড়া জাটি মারামারি শুরু করে দিয়েছিল, তাই আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। এই অল্প একটুই ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে আরিয়ানের বাবা কিছু হালকা পাতলা বাজার নিয়ে আসছে, কালকেও আমার বাসায় গেস্ট আসবে, তো টুকটাক বাজার নিয়ে আসছে। এখন আর মাসের বাজার আমাদের করা হয়নি, তো দুই একদিনের মধ্যেই একটু সময় বের করে মাসের বাজারটা করে ফেলবো। তো আরিয়ানের জন্য দুধ নিয়ে আসছে, এলাচ, দারচিনি আর কিছু মশলা দরকার ছিল। আরিয়ানের জন্য চানাচুর আর কিছু সবজি নিয়ে আসছে। তো সবজিগুলো অনেক ফ্রেশ, দেখে অনেক বেশি ভালো লাগছিল। আর এখন ভাবলাম যে সবাইকে একটু আম কেটে দেই, তাই আমি এখানে আমগুলো একটু কেটে নিচ্ছি। ফার্স্টে ভাবছিলাম যে ছুরি দিয়ে খুব সুন্দরভাবে কাটবো, তারপর আমার হাজব্যান্ড বলল যে যে কোনো মুহূর্তে হাত কেটে যেতে পারে। তারপর হচ্ছে পিলার দিয়ে আমি আমগুলো সুন্দর করে কেটে খেতে দিচ্ছি। আমগুলো মাশাল্লাহ মাশাল্লাহ এত বেশি ভালো ছিল, আমার কাছে অনেক বেশি মজা লেগেছে, মনে হচ্ছিল যে একদম খোসা সহই খেয়ে ফেলি। তো এই তো আমার কাটাকাটিও অলরেডি শেষ। এখন হচ্ছে আমরা সবাই মিলে পাকা পাকা আম খাবো। তো ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।